আল ইস্তিরাহাতু, আল ইস্তিআনাতু, আল ইস্তিশারাতু, আল ইস্তিতাআতু আর আল ইস্তিজাবাতু। এখানে আমরা কয়টা মাসদার পাইছি? পাঁচটা। এগুলা বাবুল ইস্তিফআলের কি? আজওয়াফ। আজওয়াফ কি? আজওয়াফ কি? আইন কালিমায় হরফুল ইল্লাত হওয়া, আইন কালিমায় ওয়াও, ওয়াও, ইয়া এগুলা থাকা আইন কালিমায়। কিভাবে? আল ইস্তিরাহাতু, এই যে ইস্তারাহা, আলিফ সিন তা রা আলিফ হা, ইস্তারাহা, এই জায়গার মধ্যে কিন্তু আলিফ সিন তা প্রথম তিনটা কিন্তু অতিরিক্ত, এগুলা এই বাবের সাথে। এই ইস্তারাহার মধ্যে মূল শব্দ কোনটা? এই জায়গার মধ্যে রা আলিফ হা, রা আলিফ হা, এই রা আলিফ হার মূল শব্দ হইলে গিয়ে রাউহুন। কি? রাউহুন। রাউহুন মানে আরাম, শান্তি। রাউহুন, দেখো তো, রা, রা, ওয়াও, হা, ফা, আইন, লাম, রা, ওয়াও। আইন কালিমা কি হইল? ওয়াও, ওয়াও হয় নাই? আইন কালিমায় ওয়াও বা ইয়া হলে এটাকে কি বলে? আজওয়াফ। ঠিক তেমনি ভাবে এই যে তোমার এই আল ইস্তিআনাতুর মধ্যে ইস্তাআনা, আলিফ সিন তা, এগুলো অতিরিক্ত। এরপরে আইন আলিফ নুন, ইস্তা আনা, আইন আলিফ নুন মূলত ছিল আউনুন। আউনুন অর্থ সাহায্য, আউনুন। আইন ওয়াও নুন, মধ্যখানের আইন কালিমা কি হইছে? আইন ওয়াও, ওয়াও না হারফুল ইল্লাত না? যদি আইন কালিমা যদি কি হয়, হারফুল ইল্লাত হয়, ওয়াও বা ইয়া হয়, তাহলে কি বলে এটাকে? আজওয়াফ বলে। এই জন্যই এই যে মাসদারগুলা, আল ইস্তিরাহাতু, আল ইস্তিআনাতু, আল ইস্তিশারাতু, এইগুলা বাবুল ইস্তিফআলের কি? আজওয়াফ। এখন আমরা বাবুল ইস্তিফআলের আজওয়াফের প্রথম মাসদার লিখো, আল ইস্তিরাহাতু অর্থ বিশ্রাম করা। আল ইস্তিরাহাতু অর্থ বিশ্রাম করা, যে বিশ্রাম করবে ফাইল। বলো তো দেখি, শ্রমিক একটি গাছের ছায়ায় কিছুক্ষণ বিশ্রাম করেছে। শ্রমিক বিশ্রাম করেছে, ইস্তারাহাল আমিলু। একটি গাছের নিচে, তাহতা শাজারাতিন। শ্রমিক একটি গাছের নিচে অল্প বিশ্রাম করেছে, ইস্তারাহাল আমিলু তাহতা শাজারাতিন। আমি ক্লান্ত হলাম, অতঃপর ছাদের নিচে বিশ্রাম করলাম। আমি ক্লান্ত হলাম, তাইবতু। আমি ক্লান্ত হলাম, তাইবতু, অতঃপর একটি ছাদের নিচে বিশ্রাম করলাম।
সুম্মা ইস্তারাহতু নাকি সুম্মা ইস্তারাহতু? সুম্মা ইস্তারাহতু তাহতা সাকফিন, সুম্মা ইস্তারাহতু তাহতা সাকফিন। এই আল ইস্তিরাহাতু এইটার সাথে যদি তুমি সিলা মিন অথবা আন যুক্ত করো, মিন অথবা আন, ইস্তারাহা মিন বা ইস্তারাহা আন, ইস্তারাহা মিনাল আমালি অথবা ইস্তারাহা আনিল আমালি, তখন অর্থ হয় কোনো কিছু থেকে মুক্তি পাওয়া, কোনো কিছু থেকে মুক্তি পাওয়া। যেমন বললা যে আমি ক্লান্তি থেকে মুক্তি পেলাম, আমার শরীরের মধ্যে অনেক ক্লান্তি ছিল, আমি ছাদের নিচে গিয়ে বিশ্রাম করলাম, ইস্তারাহতু তাহতা সাকফি, তাই আমি ক্লান্তি থেকে মুক্তি পেলাম। মুক্তি পাওয়ার জন্য আলাদা মাসদার আছে, নাজাউতু, নাজাতু, আমরা ওইটাতে তো এখনো যাই নাই। আল ইস্তেরাহাতু দিয়ে আমরা কিভাবে মুক্তি পাওয়া তর্জমা করব? কিভাবে? আল ইস্তেরাহাতুর সাথে আমরা যখন সিলা কি যুক্ত করব? মিন অথবা আন। যে জিনিস থেকে তুমি মুক্ত হবে তার শুরুতে মিন অথবা আন যুক্ত করবে। যেমন তুমি বললে আমি ক্লান্তি থেকে মুক্তি পেলাম, ইস্তারাহতু মিনাত তাআবি, ইস্তারাহতু মিনাত তাআবি অথবা ইস্তারাহতু আনিত তাআবি, আমি কাজ থেকে মুক্তি পেলাম, ইস্তারাহতু আনিল আমালি, ইস্তারাহতু আনিল আমালি। ইস্তারাহা ফুলানুন মিনাদ দুনিয়া, অমুক ইস্তারাহা মিনাদ দুনিয়া, দুনিয়া থেকে মুক্তি পেল মানে মারা গেল। ইস্তারাহা ফুলানুন মিনাদ দুনিয়া মানে অমুক, ফুলান অর্থ কি? অমুক, অমুক দুনিয়া থেকে মুক্তি পেল। ইস্তারাহা ফুলানুন মিনাদ দুনিয়া, দুনিয়া থেকে মুক্তি পেল মানে কি? মারা গেল। দুনিয়া থেকে মুক্তি পেল মানে কি? তুমি বলতে পারতে যে মাতা ফুলানুন, অমুক মারা গেছে, এটা না বলে আল ইস্তারাহাতু মাসদার ব্যবহার করে বলতে পারো কি? ইস্তারাহা ফুলানুন মিনাদ দুনিয়া, অমুক দুনিয়া থেকে মুক্তি পেল মানে মারা গেল। তুমি যদি বাংলায় বলো যে অমুক দুনিয়া থেকে চিরবিদায় গ্রহণ করেছে, তুমি আরবি কি বলতে পারো? ইস্তারাহা ফুলানুন মিনাদ দুনিয়া। তাহলে ইস্তারাহা আর ইস্তারাহাতের সাথে সিলা যদি মিন অথবা আন যুক্ত করো তাহলে তর্জমা কি হয়? মুক্তি পাওয়া। কোনো কিছু থেকে কি পাওয়া? মুক্তি পাওয়া। ইস্তারাহতু মিনাল হুমুম, আমি দুশ্চিন্তা থেকে, হুমুম মানে কি? দুশ্চিন্তা, আমি দুশ্চিন্তা থেকে মুক্তি পেলাম। আরবি কি? জোরে বলেন। তাহলে ইস্তারাহার সাথে তুমি মিন অথবা আন সিলা পাইলাই। আল ইস্তারাহাতুর সাথে সিলা যদি তুমি ইলা যুক্ত করো, কি ইলা, তখন অর্থ স্বস্তি পাওয়া, স্বস্তি পাওয়া, ভরসা পাওয়া। অনেক সময় বলে না যে আমি এই কাজে স্বস্তি পাই, আরাম পাই, আমি এই কাজে আরাম পাই, ওই কাজ করতে আমার কষ্ট লাগে, আমি এই কাজে আরাম পাই। হুজুর আমি বাক্য লিখতে আমার অনেক কষ্ট লাগে, আমাকে প্রতিদিন এক পৃষ্ঠার একটা মাকালা দিয়ে লেখা দিয়ে দেন, আমি আরবি মাকালা লিখতে আরাম পাই। আর আস্তারিহ, যে জিনিসে তুমি আরাম পাও, যে জিনিসের মধ্যে বা যার মধ্যে তুমি ভরসা পাও, হুজুর আমি এই অমুকের মধ্যে আমি ভরসা পাই। অমুকের কাছে গেলে আমি অমুককে দিয়ে আমার কাজটা করালে আমি একটু আরাম পাই, অর্থাৎ অমুকের কাছে আমি একটু আরাম পাই, অমুকের কাছে আমার কাজ নিয়ে গেলে সে এই কাজ ভালোভাবে করে না। ঠিক আছে? তাহলে যার কাছে গিয়ে আরাম পাও বা যার উপর তুমি ভরসা পাও অথবা যে কাজে তুমি স্বস্তি পাও, তার শুরুতে তুমি ইলা যুক্ত করতে হবে, ইলা। যেমন আমি তোমার কথায় স্বস্তি পেলাম, আমি তোমার কথায় স্বস্তি পেলাম, কি বলবে? ইস্তারাহতু ইলা কালামিকা। তুমি কি এই কাজে স্বস্তি পাও? মানে এই কাজে তুমি আরাম পাওনি, এই কাজ করে তুমি আরাম পাওনি, তুমি কি এই কাজে আরাম পাও, এই কাজে স্বস্তি পাও? আতাস্তারিহু ইলা হাযাল আমালি। আবার বলেন, আবার বলেন। মাহমুদ তার বন্ধুর প্রতি ভরসা পায়, মাহমুদ তার বন্ধুর কাছে ভরসা পায়। ইয়াস্তারিহু মাহমুদুন ইলা সাদিকি, মাহমুদ তার বন্ধুর কাছে ভরসা পায়, অর্থাৎ সে তার একটা গোপনীয় কোনো বিষয় কার সাথে শেয়ার করবে, যে কারোর সাথে গিয়া সে শেয়ার করে না, তার বন্ধু যে আছে, তার বন্ধু খালেদ, ওই তার বন্ধুর কাছে গিয়া এটা শেয়ার করলে সে একটু ভরসা পায়, ওখানে গেলে সে একটু আরাম পায়, সে মনোযোগ দিয়ে শুনে, তাকে পরামর্শ দেয়। ঠিক আছে? মাহমুদ তার বন্ধুর কাছে ভরসা পায়, কি বলবেন? আমি তোমার কাছে ভরসা পেয়েছি, ইস্তারাহতু ইলাইকা, আমি তোমার কাছে গিয়ে আরাম পেয়েছি, মানে তোমার কাছে গিয়ে আমি আমার এই মুসিবতের কথা বলতে পারছি, তুমি আমার মুসিবতের মধ্যে তুমি এই ভালো পরামর্শ দিছো, তখন আমি তোমার কাছে গিয়ে স্বস্তি পাইছি, তোমার কাছে গিয়ে আমি স্বস্তি পাইছি, তোমার কাছে আমি ভরসা পাইছি, তখন কি বলবে? ইস্তারাহতু ইলাইকা। বুঝাইছে? বুঝতে পারছেন সবাই? তুমি কাজ ছেড়ে দাও, উতরুকিল, তুমি কাজ ছেড়ে দাও এবং এই কামরায় প্রবেশ করে অল্প বিশ্রাম করো। ওয়াদখুল হাযিহিল গুরফাতা ওয়াস্তারিহ, এবং অল্প বিশ্রাম করো, ওয়াস্তারিহ কালিলান। আল ইস্তিরাহাত বুঝাইছে? আল ইস্তিআনাতু অর্থ সাহায্য চাওয়া, জলদি লেখেন। আল ইস্তিআনাত অর্থ কি? সাহায্য চাওয়া। যার কাছে সাহায্য চাইবে সে মফউলুন বিহি হবে, অথবা তার শুরুতে বা যুক্ত করতে পারো। আল ইস্তিআনাতু সাহায্য চাওয়া, যার কাছে সাহায্য চাইবে তার শুরুতে তুমি বা যুক্ত করতে পারো অথবা মফউলুন বিহি বানাইতে পারো। এই তর্জমার মধ্যে হালকা একটু ব্যবধান করতে পারো। যেমন আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, আমি আল্লাহর কাছে সাহায্য চাই, আস্তাঈনুল্লাহ, আস্তাঈনুল্লাহ। আর আমি আল্লাহ তাআলার মাধ্যমে সাহায্য চাই, আস্তাঈনু বিল্লাহি, আস্তাঈনু বিল্লাহি। এই হালকা ব্যবধান তুমি করতে পারো।
আল ইস্তেআনাতু সাথে সিলা যখন বিয়ে আসে তখন অর্থ কি হয়? কারো দ্বারা বা কোনো জিনিসের দ্বারা সাহায্য চাওয়া, কারো দ্বারা বা কোনো জিনিসের দ্বারা সাহায্য চাওয়া। যেমন তুমি বললা যে আমি আল্লাহর সাহায্য চাইলাম, আমি আল্লাহ তাআলার সাহায্য চাইলাম, ইস্তাআনতু বিল্লাহি, ইস্তাআনতু বিল্লাহি, সিলা কি আসে? বা আসে। আমি আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করলাম, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলাম, ইস্তাআনতু বিল্লাহি। আবার বলেন, অথবা আমি আল্লাহর কাছে সাহায্য চাইলাম, ইস্তাআনতুল্লাহ। আবার বলেন, অথবা আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলাম, ইস্তাআনতু বিল্লাহি। ছাত্রটি শিক্ষকের সাহায্য চাইল, ছাত্রটি সাহায্য চাইল শিক্ষকের, ইস্তাআনাত তিলমিযু বিল মুআল্লিমি। আবার বলেন, আবার বলেন, ইস্তাআনাল মুআল্লিমু, ইস্তাআনাত তিলমিযু বিল মুআল্লিমি, ছাত্রটি শিক্ষকের সাহায্য চাইল। অথবা ইস্তাআনাত তিলমিযু মুআল্লিমাহু, শিক্ষক তার ছাত্রের কাছে সাহায্য চাইল। মুফুলি বিহিও বলতে পারো, ঠিক আছে, বা সিলাও ব্যবহার করতে পারো। মুজাহিদ তার তরবারির মাধ্যমে তার তরবারির সাহায্য নিল, সাহায্য নেওয়া আর ইস্তাআনাতু বা সিলা দিয়ে সাহায্য নেওয়া বলতে পারো। আমি পানি পান করার জন্য গ্লাসের সাহায্য নিলাম, ইস্তাআনতু বিল কুবি লিআশরাবাল মা ফি শুরবিল মাই, পানি পানে, ফি শুরবিল মাই। মুজাহিদ তরবারির সাহায্য নিল, ইস্তাআনাল মুজাহিদু বিসাইফি। আমি লাঠির সাহায্য নিলাম। তুমি পাহাড়ে উঠবে, তখন বললে যে আমি পাহাড়ে উঠছি, তখন আমি লাঠির সাহায্য নিলাম, মানে লাঠি দিয়ে আমি, লাঠির সাহায্যে আমি চললাম, আমি লাঠির সাহায্য নিলাম। আরবি কি? ইস্তাআনতু বিল আসা, ইস্তাআনতু, এটা এরকম হবে না, ইস্তাআনতুল আসা মফুল হবে না, লাঠির মাধ্যমে তুমি সাহায্য নিয়েছো, বুঝাইছো নি? লাঠির সাহায্য নিয়েছো, ইস্তাআনতু বিল আসা। তুমি অভিধানের সাহায্য নাও, অভিধান বুঝো, মুআজামুন, তুমি অভিধানের সাহায্য নাও, ইস্তাইন বিল মুআজামি, ইস্তাইন বিল মুআজামি। এই ইবারতের ব্যাখ্যার জন্য, ব্যাখ্যার কি শারহুন, এই ইবারতের ব্যাখ্যার জন্য, লিশারহি হাদিহিল, এই ইবারতের ব্যাখ্যার জন্য, লিশারহি হাদিহিল ইবারতি, লিশারহি হাদিহিল, বলেন আবার বলেন, এই ইবারতের ব্যাখ্যার জন্য তুমি অভিধানের সাহায্য নাও, ইস্তাইন, ইস্তাইন বিল মুআজামি লিশারহি হাযিহিল ইবারাতি। যে জিনিসের সাহায্য নিবে কি আসবে? বা আসবে। এখন যদি কারো বিরুদ্ধে তুমি সাহায্য নাও, কারো বিরুদ্ধে কারো কাছে সাহায্য নাও, যেমন আমি শয়তানের বিরুদ্ধে আল্লাহর সাহায্য নিলাম, তাহলে যার সাহায্য নিবে কি আসবে? বা আসবে। আর যার বিরুদ্ধে সাহায্য নিবে আলা আসবে। যার বিরুদ্ধে সাহায্য নিবে আলা আলা আসবে তার শুরুতে, আর যার কাছে সাহায্য নিবে তার শুরুতে বা আসবে। তাহলে বলো তো আমি আল্লাহর সাহায্য নিলাম, ইস্তাআনতু বিল্লাহ, শয়তানের বিরুদ্ধে আলা শাইতানি। আবার বলেন, আবার বলেন, ইস্তাআনতু বিল্লাহি আলা শাইতানি। তুমি তোমার শত্রুর বিরুদ্ধে আল্লাহর সাহায্য নাও। ইস্তাইন বিল্লাহি আলা আদুবিকা। আবার বলেন, আবার বলেন, আমি অসুস্থ ছিলাম, আরবি কি? তাই মা আমার জন্য ডাক্তারের সাহায্য নিলেন। তাই মা ডাক্তারের সাহায্য নিলেন। ফাস্তাআনাত উম্মি উম্মি বিত্তাবিবি, ফাস্তাআনাত উম্মি বিত্তাবিবি লি, আমার জন্য। ফাস্তাআনাত উম্মি লি বিত্তাবিবি। এরপরে কি? আল ইস্তিশারাতু পরামর্শ চাওয়া। যার কাছে পরামর্শ চাইবে মফউলুন বিহি হবে। মাঝে তার বন্ধুর কাছে পরামর্শ চেয়েছে, আরবি কি? ইস্তাশারা মাজিদুন সদিকাহু। মাজিদ তার বন্ধুর কাছে পরামর্শ চেয়েছে। বাংলাতে কাছে বললে কি আরবিতে ইন্দা আসবে? ইন্দা আসবে না, মফউল হবে। আমি আমার বাবার কাছে এই বিষয়ে পরামর্শ চাইলাম। ইস্তাশারতু আবি ফি হাযাল আমরি। ছাত্রটি তার শিক্ষকের কাছে পরামর্শ চাইল। ইস্তাশারাত তিলমিজু মুআল্লিমাহু, পড়ালেখার ক্ষেত্রে ফি দিরাসাতিহি, ফি যে বিষয়ে পরামর্শ চাইবে ফি আসবে, যে বিষয়ে পরামর্শ চাইবে ফি বলবে, যার কাছে পরামর্শ চাইবে মফউল হবে। আমি আমার অসুস্থতার ব্যাপারে ডাক্তারের পরামর্শ চাইলাম, বলেন ইস্তাশারতু তবিবা, আমার অসুস্থতার ব্যাপারে ফি মারাদি। আবার বলেন, আমার বন্ধু আমার কাছে পরামর্শ চাইলো। ইস্তাশারানি সদিকি, তার সফরের ব্যাপারে ফি সাফারিহি, ফি, আমার বন্ধু তার সফরের ব্যাপারে আমার কাছে সাহায্য চাইলো। ইস্তাশারানি সাদিকি ফি সাফারিহি। আমি আমার শিক্ষকের পরামর্শ চাইলাম। ইস্তাশারতু মুআল্লিমি ফি দিরাসাতি, ফি আনও বলতে পারো, আনও বলতে পারো। ইস্তাশারতু মুআল্লিমি আন দিরাসাতি বা ফি দিরাসাতি, দুটোই বলতে পারো। তাহলে আমরা কি পাইলাম? আল ইস্তেশারাতু পরামর্শ চাওয়া, যার কাছে পরামর্শ চাইবে মফউলুন বিহি, যে বিষয়ে পরামর্শ চাইবে ফিও বলতে পারো, আনও বলতে পারো। এরপরে কি? আল ইস্তিতাআতু পারা, সক্ষম হওয়া, পারা অথবা সক্ষম হওয়া। পানিটা চেঞ্জ করে নিয়ে আসো। পারা অথবা সক্ষম হওয়া, যে জিনিসটা তুমি পারবে বা যে জিনিসটাই তুমি সক্ষম হবে সেটা কি হবে? মফউলুন বিহি হবে। যেমন তুমি বললে আস্তাতিউ সিবাহাতা, অর্থ কি? আমি সাঁতার কাটতে পারি। আমি সাঁতার কাটতে পারি আরবি কি? আস্তাতিউ সিবাহাতা। এটা দেখো তো, সিবাহাতা এটা মাসদার না? তাহলে তুমি আন্দিয়া তো মাসদার বলতে পারো। আন্দিয়া যদি মাসদার বানাও তাহলে কি হবে? আস্তাতিউ আন আসবাহা। সাধারণত আল ইস্তিতাআতু মাসদার এটা তার মফউলের শুরুতে আন যুক্ত হইয়া অধিকাংশ সময় কি হয়, তার ব্যবহার হয়। তুমি কি রাঁধতে জানো, রান্না করতে জানো? আতাস্তাতিউল, যদি ডাইরেক্ট মাসদার ব্যবহার করো তাহলে কি বলবে? আতাস্তাতিউল, আতাস্তাতিউ তাবখা, আতাস্তাতিউ তাবখা, অথবা আতাস্তাতিউ আন দিয়া বলো, আতাস্তাতিউ আন তাতবখা। হে মহিলা, তুমি কি রাঁধতে জানো? রাঁধতে জানো? আইয়াতুহাল মারআতু আতাস্তাতিউনা, জোরে বলেন, আতাস্তাতিউনা আন তাতবখি, আতাস্তাতিউনা আন তাতবখি। আমি উড়তে জানি না, আমি উড়তে জানি না, আমি উড়তে পারি না। আবার বলেন, মুজাহিদ তার কলম দিয়ে একটি গল্প লিখতে পেরেছে। মুজাহিদ পেরেছে। ইস্তাতা মুজাহিদুন কি করতে পেরেছে? একটি গল্প লিখতে। আই ইয়াকতুবা, ইস্তাতা মুজাহিদুন আই ইয়াকতুবা কিসসাতান বি কালামিহি। আবার বলেন, জুবাইর উত্তর দিতে পারেনি। মাস্তাতা, মাস্তাতা জুবাইরুন আই উত্তর দিতে, উত্তর দিতে, আই ইউজিবা মাস্তাতা জুবাইরুন। আবার বলেন, আবার বলেন। মাহমুদ আরবিতে কথা বলতে পারতো, পারতো অতীতকালে। কানা ইয়াস্তাতিউ মাহমুদুন আন ইয়াতাকাল্লামা বিল্লুগাতিল আরাবিয়াতি। আবার বলেন। এরপরে কি? আল ইস্তেজাবাতু সাড়া দেয়া। আল ইস্তেজাবাতু অর্থ সাড়া দেয়া। যাকে সাড়া দিবে, যাকে সাড়া দিবে মফউলুন বিহি হবে, অথবা তার শুরুতে লামও যুক্ত করতে পারো। যাকে সাড়া দিবে, যার ডাকে সাড়া দিবে, তাকে তুমি মফউলুন বিহিও বলতে পারো, আর কি বানাইতে পারো, তার শুরুতে লাম যুক্ত করতে পারো। সাড়া দেয়া, ইস্তেজাব অর্থ কি? সাড়া দেয়া, কবুল করা, মেনে নেয়া। সাড়া দেয়া, দোয়া কবুল করা, মেনে নেয়া। আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন, আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন, মফউলুন বিহি বানাও। ইস্তাজাব আল্লাহু দুআকা, বলেন, আবার বলেন। সর্দার সৈনিকদের আবেদনে সাড়া দিয়েছে। সর্দার আরবি কি? কাঈদুন, আল কাঈদু সর্দার, নেতা। নেতা সাড়া দিয়েছেন আরবি কি? ইস্তাজাবাল কাঈদু, ইস্তাজাবাল, নেতা সাড়া দিয়েছেন সৈনিকের ডাকে। সৈনিক আরবি কি? জুন্দিয়ুন, জুন্দিয়ুন, সৈনিকের ডাকে। ডাক আরবি কি? সৈনিকের আবেদনে সাড়া দিয়েছেন। আবেদন আরবি কি? তলাবুন। তলাবুন অর্থ কি? আবেদন। সৈনিকের আবেদনে, লিতলাবিল জুন্দিয়ি, লিতলাবিল জুন্দিয়ি, সৈনিকের আবেদনে সাড়া দিয়েছেন। ইস্তাজাবাল কাঈদু লিতলাবিল জুন্দিয়ি। আবার বলেন, আবার বলেন। তাদের রব তাদের ডাকে সাড়া দিয়েছেন, তাদের রব সাড়া দিয়েছেন, তাদের রব তাদেরকে সাড়া দিয়েছেন।
ইস্তাজাবা লাহুম রাব্বুহুম, ইস্তাজাবা লাহুম, যাকে সাড়া দিবে মফউল বিহিও বানাইতে পারো, আবার লাম ব্যবহার করতে পারো। কোরআন কারীমের মধ্যে লাম ব্যবহার হয়েছে। ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম, তাদের রব তাদেরকে সাড়া দিলেন, তাদের রব তাদেরকে সাড়া দিলেন। আরবি কি? উদউনি আস্তাজিব লাকুম, আমি তোমাদেরকে সাড়া। আচ্ছা বলো তো এখানে আস্তাজিব কেন হইল? আস্তাজিবু নাই কেন, আস্তাজিব কেন হইল? উদউনি, উদউ আমরের সিগা না, আমরের জবাব কি হয়? জজম হয় না? জজম কিভাবে হয়? শেষ অক্ষর সাকিন হয়। ইস্তাজিব মূলত ছিল আস্তাজিবু, আস্তাজিবু বার পেশ চলে গেছে, সাকিন হয়েছে। আর কি হয়েছে এখানে? আস্তাজিবু, জিমের পরে ইয়া পড়ে গেছে। হ্যাঁ, যাও মনসুর যাও। তুমি কেন আমার ডাকে সাড়া দাও না? লিমালা তাস্তাজিবুনি, লিমালা, অথবা কি বলতে পারো? লিমালা তাস্তাজিবু লি, লিমালা, আমি তোমার ডাকে কখনো সাড়া দিব না। লা আস্তাজিবুকা অথবা লা আস্তাজিবু লাকা, আমি তোমার ডাকে কখনো সাড়া দিব না। আবাদান, নাকি? লা আস্তাজিবু লাকা আবাদান।